আজকে আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো ইংরেজি সেকেন্ড পেপারের কম সময়ের প্রস্তুতিতে কিভাবে আপনি এ প্লাস নিশ্চিত করতে পারেন সেটা সম্পর্কে আপনাদের সুপার একটা সাজেশন দিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যেহেতু ইংরেজি ফার্স্ট পেপার পরীক্ষাটা হয়ে গেছে, এখন মিলে আপনাদের ইংরেজি সেকেন্ড পেপার পরীক্ষা হবে। তো ইংরেজি ফার্স্ট পেপার এবং ইংরেজি সেকেন্ড পেপার এই দুইটা মিলে কিন্তু আপনাদের এ প্লাস আসবে। এজন্য অবশ্যই আপনাকে ইংরেজি সেকেন্ড পেপারে গুরুত্ব দিতে হবে। তো ইংরেজি সেকেন্ড পেপারে যদি প্রথমে মান বন্টনটা দেখি, এখানে মেনলি পার্ট বিতে থাকে হলো চল্লিশ মার্কের অংশ, অর্থাৎ রিটেন পার্টে আপনাকে চল্লিশ মার্কের কিন্তু প্রশ্ন আসবে। আর গ্রামাটিক্যাল যে পার্টটা আছে সেখানে পার্ট এ, সেখান থেকে ষাট মার্কের প্রশ্ন আসবে। তো প্রথমে মেনলি আপনাদের উচিত হলো এখন পার্ট বি অর্থাৎ চল্লিশ মার্কের প্রস্তুতির আগে নিয়ে ফেলা। তো পার্ট বিতে মেনলি প্রথমে যেটা আসে সেটা হলো ফর্মাল লেটার আসতে পারে অথবা ইমেল আসতে পারে দশ মার্কের, অর্থাৎ যে কোনো একটা আসবে। ফর্মাল লেটার বলতে আমরা মেনলি যে দরখাস্ত বাংলায় বলি বা আবেদনপত্র বলি সেটা হলো ফর্মাল লেটার। আর ইমেল তো নর্মালি ইমেলের একটা ফরম্যাট আছে। তো আপনি যদি জাস্ট এই ফর্মাল লেটার লেখার একটা ফরম্যাট আছে সেই ফরম্যাটটা যদি শিখতে পারেন তাহলে যে কোনো ধরনের ফর্মাল লেটার আসলে আপনি উত্তর করতে পারবেন। তো সেই ফর্মাল লেটার লেখার যে ফরম্যাটটা আছে সেই ফরম্যাট নিয়ে কিন্তু আজকে সন্ধ্যার ভিতরে আমরা ভিডিও দিয়ে দিব। সেই ভিডিওটা যদি আপনি দেখতে পারেন তাহলে যে কোনো ধরনের ফর্মাল লেটার আসলে আপনি উত্তর করতে পারবেন। পাশাপাশি ইমেলেরও একটা ফরম্যাট আছে, ওই একটা ফরম্যাট শিখলে যে কোনো ধরনের ইমেল আসলে আপনি উত্তর করতে পারেন। তো ইমেলের যে ফরম্যাটটা আছে সেই ফরম্যাট নিয়েও কিন্তু আমরা ক্লাস ভিডিও খুব দ্রুত আমাদের চ্যানেলে দিয়ে দিব। ওই ভিডিওটা দেখলে বা ওই ক্লাসটা করলে ইমেল থেকে যে কোনো ধরনের প্রশ্ন আসলে আপনি উত্তর করতে পারবেন। তাহলে প্রথম কাজ হবে ফর্মাল লেটার এবং ইমেলটা একটু শিখে ফেলা, সেটা নিয়ে ভিডিও দিব। সেই ভিডিওটা দেখলে আসে দশের ভিতর দশ আপনি কমন পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে কিন্তু দুইটা প্যারাগ্রাফ আসে, অর্থাৎ প্রথম যে প্যারাগ্রাফটা আসে সেটা পনেরো মার্কের, পরের একটা প্যারাগ্রাফ আসে পনেরো মার্কের, তার মানে তিরিশ মার্কের। এই তিরিশ মার্কের কিন্তু আপনার শুধুমাত্র প্যারাগ্রাফই আসতেছে। এবং প্যারাগ্রাফেরও কিছু শর্টকাট টেকনিক আছে, অর্থাৎ একটা ফরম্যাট শিখলে যে কোনো ধরনের প্যারাগ্রাফ আসলে আপনি উত্তর করতে পারেন। তো এরকম ফরম্যাট নিয়ে আমরা মিলে ভিডিও দিব। ওই কেউ যদি প্যারাগ্রাফ মুখস্থ করতে অনেকের সমস্যা হয়, অনেকের প্যারাগ্রাফ মনে থাকে না, তো যাদের এরকম ধরনের সমস্যা আছে তারা যদি জাস্ট আমাদের যে ক্লাস ভিডিওটা দিব আজকে অথবা কালকের ভিতরে সেটা যদি দেখতে পারেন তাহলে যে কোনো ধরনের প্যারাগ্রাফ আসলে আপনি তিরিশ মার্ক কিন্তু আপনি কমন পেয়ে যাবেন। তো আমরা কিন্তু প্যারাগ্রাফ একটা প্যারাগ্রাফ শিখলেও ওই একটা প্যারাগ্রাফের ফরম্যাট দিয়ে যে কোনো প্যারাগ্রাফ কীভাবে লিখতে হয় সেটা ফরম্যাটটা দিয়ে দিব। কোনো কারণে যদি কমন না আসলে তাহলে ওই ফরম্যাটটা ইউজ করলে আপনি তিরিশ তিরিশ মার্ক কিন্তু এখানে কমন পেয়ে যাচ্ছেন। তার মানে প্রথমে আপনাকে দশ আর এখানে টোটাল এ হলো তিরিশ, এই টোটাল চল্লিশ মার্ক কিন্তু আপনি আপনার খুব অল্প প্রস্তুতির ভিতরে আপনি চল্লিশের ভিতরে চল্লিশ কিন্তু কমন পেয়ে যাচ্ছেন। তো প্রথম কাজ হবে এই চল্লিশ মার্কের প্রস্তুতিটা নিয়ে ফেলা। তারপর তারপর যদি আমরা পার্ট বি গ্রামাটিক্যাল অংশ আসি, এখানে মেনলি প্রথম যেটা আসতেছে প্রিপোজিশন, প্রিপোজিশন থেকে পাঁচ মার্কের প্রশ্ন আসতেছে। তারপর গ্যাপ ফিলিং স্পেশাল ওয়ার্ড দিয়ে সেটা আসতেছে পাঁচ মার্কের। তারপর কমপ্লিটিং সেন্টেন্স এটা আসতেছে দশ মার্কের, তারপর রাইট ফর্ম আর ভার্ব আসতেছে সাত মার্কের, ন্যারেশন আসতেছে সাত মার্কের, মডিফায়ার হলো পাঁচ মার্কের, সেন্টেন্স সেন্টেন্স কানেক্টর আসতেছে হলো সাত মার্কের, সিনোনিম অ্যান্টোনিম হলো সাত মার্ক, আর পাংচুয়েশন হলো সাত মার্ক। তো এখন প্রশ্ন হলো এই যে গ্রামাটিক্যাল অংশ, এই গ্রামাটিক্যাল অংশটা আপনি কীভাবে পড়বেন এটা নিয়ে মিলে সাজেশন দিয়ে দিব। অবশ্যই সাজেশনটা দেখবেন এবং ভিডিও শেষে এই গ্রামাটিক্যাল অংশে সর্বোচ্চ মার্ক তোলার জন্য একটা পিডিএফ আপনাদের দিয়ে দিব প্র্যাকটিস করার জন্য। এই পিডিএফটা যদি প্র্যাকটিস করে যেতে পারেন তাহলে আশা করি যে কোনো ধরনের গ্রামাটিক্যাল অংশে গ্রামাটিক্যাল প্রশ্ন আসলে আপনি উত্তর করতে পারবেন। এর জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেষের দিকে কিন্তু এই পিডিএফটা কীভাবে আমাদের কাছ থেকে ফ্রিতে নিতে পারেন সেটা কিন্তু অবশ্যই অবশ্যই বলে দিব। তো প্রথমে যে বিষয়টা একটু আলোচনা করি সেটা হলো আমরা মিলে সাজেশনে চলে যাচ্ছি। তো সাজেশনে যাওয়ার আগে একটা কথা একটু বলে নেই, যেহেতু আপনারা অনেকে আমার ক্লাস ভিডিওগুলো দেখতেছেন বা ক্লাস ভিডিও দেখে অনেকে বাংলা পরীক্ষা দিচ্ছেন, অনেকে ইংরেজি পরীক্ষা দিচ্ছেন, অনেকের পরীক্ষা ভালো হয়েছে। তো আপনাদের একটা জ্ঞাতার্থে একটু বলে দিই, আপনারা অনেকে আমার ভিডিও দেখতেছেন, অনেকে নতুন ভিউয়ার, তো আপনাদের আপনারা কিন্তু জানেন যে আমরা শুধুমাত্র যে একাডেমিক ভিডিও বানাই তা না, আমরা কিন্তু অ্যাডমিশনের সময় আপনাদের জন্য অনেক অনেক ভিডিও বানাবো বা ইনফরমেশন ভিডিওগুলো দিব, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের তথ্য নিয়েও ভিডিও কিন্তু আমরা প্রতিনিয়ত তৈরি করি। এর জন্য যারা আমাদের ভিডিওতে নতুন আসতেছেন বা আমাদের চ্যানেলে নতুন আসতেছেন তারা অবশ্যই কষ্ট করে যদি আমার চ্যানেলগুলো ভালো লাগে, আমার কথা যদি ভালো লাগে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। কারণ আপনাদের সাবস্ক্রাইব করে দিলে যেটা সবচেয়ে বেশি বেনিফিট হবে আপনাদের, আমরা যখনই নতুন নতুন ভিডিও দিব আপনাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশনগুলো চলে যাবে। এই জন্য যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমে মিলে আলোচনা করব ফর্মাল লেটার নিয়ে। এই ফর্মাল লেটারে যদিও আমরা ফরম্যাট দিয়ে দিব, সেই ফরম্যাটটা একটু শিখবেন। আর এখানে মিললি সাজেশন দেওয়া আছে, এই সাজেশনগুলো একটু দেখতে পারেন। তবে ওই ফরম্যাটটা শিখলে যে কোনো ধরনের ফর্মাল লেটার আসলে আপনি উত্তর করতে পারবেন। এর জন্য প্রথমে এগুলো একটু দেখে নেবেন। তারপর মিলে আলোচনা করব নিয়ে ইমেল নিয়ে। এই ইমেলেরও আমরা ফরম্যাট দিয়ে দিব, সেই ফরম্যাটটা শিখলে এখানকার যে পাঁচটা ইমেল আছে এই পাঁচটা ইমেলটা আপনি লিখতে পারবেন। এর জন্য ফরম্যাটটা শিখবেন আর এই পাঁচটা ইমেলের যে মূল মূল কথাগুলো সেগুলো একটু রিডিং একটু শিখে নেবেন। তারপর মিলে আলোচনা করব প্যারাগ্রাফ নিয়ে। এই প্যারাগ্রাফের ক্ষেত্রে এখানে টোটাল পাঁচটা প্যারাগ্রাফ সাজেশন দেওয়া আছে, এক, তিন, চার, পাঁচ, আট। এগুলো অবশ্যই অবশ্যই একটু প্র্যাকটিস করবেন। এগুলো যদি প্র্যাকটিস করেন তাহলে যে কোনো ধরনের প্রশ্ন আসলে আশা করি আপনি উত্তর করতে পারবেন। যদিও ফরম্যাটটা দিয়ে দেবো, ফরম্যাটটা শিখবেন। আর যারা ভালো স্টুডেন্ট তারা এই যে পাঁচটা আছে পাঁচটা পড়বেন, আর ব্যাকআপ হিসেবে আরও পাঁচটা দেওয়া আছে, পাঁচটাই অবশ্যই অবশ্যই দেখে নেবেন। প্যারাগ্রাফ যেহেতু আরও একটা আসবে, সেক্ষেত্রে drug addiction, road accident, female education, city life and rural life, তারপর ফুড নিয়ে একটা প্রশ্ন আসে, এই পাঁচটা আগে পড়বেন, তারপর বাকি আরও পাঁচটা ব্যাকআপ হিসেবে দেওয়া আছে সেটা পড়ে ফেলবেন। আর কেউ যদি এখান থেকে উত্তর করতে সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে ফরম্যাটটাও শিখে নেবেন। সেই ফরম্যাটের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে খুব দ্রুতই আমরা দিয়ে দিব। তারপর যেটা নিয়ে আলোচনা করবো সেটা হলো এই যে প্রিপোজিশন। প্রিপোজিশনে ভালো করার জন্য অবশ্যই আপনাকে যেটা করতে হবে, প্রথমে আগে প্রিপোজিশনের যে বেসিক্স রুলগুলো আছে সেগুলো শিখতে হবে, আর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কিছু যদি শিখতে পারেন। আর এখানে মিলে টোটাল বিশটা সাজেশন দেওয়া আছে, বিভিন্ন বোর্ডে এই প্রশ্নগুলো আসছে, এই এগুলো একটু প্র্যাকটিস করবেন, কারণ বোর্ড থেকে কিন্তু হুবহু প্রিপোজিশন রিপিট হয়। যেমন দেখেন একটা প্রশ্ন সিলেট বোর্ডে আসছিল, সেই প্রশ্নটাই চট্টগ্রাম বোর্ডে দিয়ে দিছে। একটা প্রশ্ন সিলেট বোর্ডে আসছিল, সেই প্রশ্নটা যশোর বোর্ডে দিয়ে দিছে। একটা প্রশ্ন দিনাজপুর বোর্ডে আসছিল, সেই প্রশ্নটাই কিন্তু চিটাগাং বোর্ডে দিয়ে দিছে। এভাবে দেখেন একটা প্রশ্ন যশোর বোর্ডে আসছিল, সেই প্রশ্নটা মাদ্রাসা বোর্ডে দিয়ে দিছে। তার মানে প্রিপোজিশন যেহেতু প্রচুর পরিমাণে বোর্ড থেকে রিপিট হয়, এই জন্য বোর্ডের যে প্রশ্নগুলো আছে এগুলো অবশ্যই অবশ্যই আপনাকে প্র্যাকটিস করতে হবে। তো এখানে বিশটা দেওয়া আছে, এই বিশটা প্র্যাকটিস করবেন। আর কেউ যদি মনে করেন এগুলার অ্যান্সারগুলো কোথায় পাবো, এগুলো চাইলে আপনি টেস্ট পেপার থেকে আপনি খুঁজে বের করতে পারেন, অথবা আমরা যে প্র্যাকটিস শিটটা দিব সেখান থেকে যদি আপনি দেখতে পারেন তাহলে এখান থেকে আশা করি আপনি প্র্যাকটিস করে গেলে কমন না আসলে আপনি তার প্র্যাকটিস এবং রুলসগুলো জানলে আপনি অবশ্যই অবশ্যই উত্তর করতে পারবেন। স্পেশাল ওয়ার্ডের জন্য এখানে টোটাল দশটা দেওয়া আছে, দশটা প্র্যাকটিস করবেন। এই দশটা যদি প্র্যাকটিস করেন তাহলে আশা করি কমন পেয়ে যাবেন। তারপর মেনলি কমপ্লিটিং সেন্টেন্সের জন্য আপনি নিয়মগুলো শিখবেন, আর এখানে যেগুলো দেওয়া আছে সেগুলো প্র্যাকটিস করবেন, কারণ এখানেও রিপিট হয়। মাদ্রাসা বোর্ডে যেটা আসছে সেটা দিনাজপুর বোর্ডে চলে আসছে, সো এগুলো একটু প্র্যাকটিস করে নেবেন। সাজেশন দেওয়া আছে বিশটা, বিশটা দেখে নেবেন। তারপর রাইট ফর্ম আর ভার্বের ক্ষেত্রেও টোটাল বিশটা দেওয়া আছে, বিশটা প্র্যাকটিস করবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে রিপিট হয়। এবং যশোর বোর্ডে যেটা আসছে সেটা দিনাজপুর বোর্ড, মাদ্রাসা বোর্ডে বারবার চলে আসছে। সো নিয়মগুলো শিখবেন আর প্র্যাকটিস করে যাবেন, তাহলে আশা করি এখান থেকে কমন পাবেন। ন্যারেশনের ক্ষেত্রেও মেনলি নিয়ম পড়তে হবে প্রথমে, তারপর এগুলো প্র্যাকটিস করতে হবে। এই প্র্যাকটিসগুলো আপনি আপনার টেস্ট পেপার থেকে এগুলো খুঁজে বের করে পড়তে পারেন, অথবা আমরা যে পিডিএফটা দিব ভিডিও শেষের দিকে সেই পিডিএফটা যদি প্রিন্ট আউট করে নিতে পারেন সেখান থেকে আশা করি কমন পেয়ে যাবেন। তারপর আমি আলোচনা করবো মডিফায়ার নিয়ে। এই মডিফায়ারের ক্ষেত্রেও বেসিক রুলসগুলো জানতে হবে আর প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে আশা করি এখান থেকে কমন পাবেন। সো এগুলা টেস্ট পেপার থেকে এই বোর্ডের প্রশ্নগুলো দেখে ফেলবেন। সেন্টেন্স ক্যারেক্টারের যে মিনিংগুলো আছে এটা পিডিএফটা দেবো, পিডিএফটা পড়বেন। আর এখানকার যে নিয়মগুলো আছে নিয়মগুলো এগুলা জাস্ট প্র্যাকটিস করে যাবেন বোর্ড থেকে। সিনোনিম অ্যান্টোনিমের ক্ষেত্রে অনেকের একটা প্রবলেম হয়, কারণ সিনোনিম অ্যান্টোনিমের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় অনেক সময় আমরা মানে বুঝি না যে কতগুলো পড়তে হয়, এর জন্য মিলে পিডিএফ দিয়ে দেবো, সেখানে জাস্ট ওই মিনিংগুলো পড়বেন আর এখানকার এগুলো প্র্যাকটিস করে যাবেন। এই পাংচুয়েশনটা খুবই সহজ, পাংচুয়েশনের সবচেয়ে বেশি মার্ক তোলা যায়। পাংচুয়েশনের ক্ষেত্রে মেনলি ডায়লগ টাইপের একটা পাংচুয়েশন আসে, অথবা সাধারণত দেখা যায় ন্যারেশন টাইপের পাংচুয়েশন আসে। সেক্ষেত্রে এখানে দশটা দেওয়া আছে বিভিন্ন বোর্ডের, এই দশটা প্র্যাকটিস করবেন, তাহলে আশা করি কমন পেয়ে যাবেন। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এই যে আমি মেনলি সাজেশনগুলো দিলাম, এগুলো আপনি চাইলে আপনার যে টেস্ট পেপার আছে সেই টেস্ট পেপার থেকে আপনি চাইলে পড়ে নিতে পারেন। আর কেউ যদি মনে করেন আমাদের কাছ থেকে পিডিএফ নেওয়ার, এই পিডিএফে কিন্তু এই সবগুলোই দেওয়া আছে এবং তার উত্তরগুলোর সাথে দেওয়া আছে, কারণ অনেক সময় আমরা এগুলো খুঁজতে যে অনেক সময় নষ্ট হয়ে যায়। এই জন্য আপনাদের সুবিধার্থে আমরা মেনলি এই পিডিএফটা আপনাদের দিয়ে দিব। এই পিডিএফটা যদি আপনি পড়তে পারেন তাহলে আশা করি এভাবে কষ্ট করে খুঁজতে হবে। কেউ যদি খুঁজে পড়তে চান ভালো, আর কেউ যদি মনে হয় যে না জাস্ট পিডিএফটা নিয়ে আপনি দোকান থেকে যে কোনো দোকান থেকে প্রিন্ট করতে পারেন, সেখানে যেহেতু উত্তর সহ দেওয়া আছে, জাস্ট উত্তর সহ শেষ মুহূর্তে নিয়মগুলো আগে পড়বেন আর এগুলো প্র্যাকটিস করে যাবেন, তাহলে আশা করি গ্রামাটিক্যালি আপনি সবচেয়ে ভালো মার্ক তুলতে পারবেন। তো এটা আপনি কীভাবে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, এই জন্য অবশ্যই প্রথমে আপনাকে আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন আপনাদের ভালোর জন্য, কারণ পরবর্তীতে যেহেতু আপনাদের জন্য এত কষ্ট করে আমরা ভিডিও বানাচ্ছি, তো প্রতিনিয়ত আমাদের ভিডিও আপডেটগুলো পাবেন। অ্যাডমিশনের সময় কিন্তু আমরা সকল ধরনের ইনফরমেশন আমাদের চ্যানেলে দিয়ে দেবো, আমাদের ফেসবুক পেজেও দিয়ে দেবো। এই জন্য প্রথমে আগে কাজ হবে আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তারপর মেনলি ফেসবুকে যাবেন, ফেসবুকে যে সার্চ করবেন H S C and admission academy Shahin twenty four, এটা লিখে সার্চ করলে আমাদের এই যে পেজটা আছে এই পেজটা চলে আসবে। এই পেজে কিন্তু আমরা একটু পরে ভিডিও শেষে আমরা কিন্তু এই পেজে আমরা যে এই যে সাজেশনের পিডিএফটা আছে এই পিডিএফটা পোস্ট করে দিব, সেখান থেকে আপনি জাস্ট এই পিডিএফটা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে পড়তে পারেন, অথবা কেউ যদি চান প্রিন্ট করতে পারেন। অর্থাৎ কোনো ধরনের আমাদের টাকা দেওয়া লাগতেছে না, শুধুমাত্র আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা সাবস্ক্রাইব করবেন, আর আমাদের যে ফেসবুক পেজটা আছে এটা অবশ্যই ফলো করে দিবেন। ফলো করে দিয়ে এটার পোস্টে গেলে দেখবেন যে আমরা কিন্তু এই এটার পিডিএফের লিঙ্কটা দিয়ে দেবো, সেটা আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। আর অবশ্যই এটা ফলো করে দিয়ে রাখবেন, কারণ এখানে কিন্তু আমরা প্রতিনিয়ত ভিডিওগুলো দিচ্ছি। তো এই হলো কীভাবে আপনি প্রস্তুতি নিতে পারবেন সেটা বলে দিলাম। তো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।